গল্পের শুরুতে আমরা একটা মেয়েকে দেখতে পাই, তাকে বাথরুমে স্নান করতে দেখা যাচ্ছে। কিন্তু যখন সে স্নান সেরে বাথরুম থেকে বেরিয়ে এলো, বাইরে কিছু লোক আছে যারা তাদের মুখ ঢেকে রেখেছে। সে একটা অদ্ভুত মুখোশ পরেছিল এবং তার জন্য অপেক্ষা করছিল। মেয়েটি তাদের দেখে এবং সে জোরে চিৎকার করে এবং এর সাথে সাথে দৃশ্যটি শেষ হয়। এখানেই এটি শেষ হয়। এখন এরাই হলো মানুষ। কে এবং তারা ওই মেয়েটির সাথে কি করেছিল, তুমি কি করেছ, চলুন জেনে নি। তাহলে গল্প শুরু। আমি আমাদের ফারহানা নামের একজন মহিলাকে দেখালাম। তিনি একটি মুসলিম পরিবারের সদস্য আর ফারহানা বিবাহিত। ফারহানার স্বামী এবং তার তিন সন্তান একই বাড়িতে থাকে। এই তিনজনের মধ্যে দুজনের বাড়িতে থাকি। বাচ্চারা স্কুলে যেতে চলেছে এবং এক কোলে ফারহানার বাবার একটি জুতোর দোকান আছে। ফারহানার স্বামীও সেখানে কাজ করেন। সেই সময় দোকানটি তেমন ভিড় থাকে না, কিন্তু একসময় এই দোকানটি এতটাই সফল ছিল যে ফারহানার বাবা এখান থেকে টাকা আয় করতেন। তিনি তার তিন মেয়েরই বিয়ে দিয়েছিলেন। ফারহানার স্বামী খুবই সহজ সরল মানুষ, কিন্তু তার আয় যথেষ্ট নয়। আমি আমার বাচ্চাদের শিক্ষিত করতে পেরেছি। এখন আমি বাড়িতে আছি। এমন অবস্থা দেখে ফারহানা তার বাবাকে বলে, সে আমাকে জিজ্ঞেস করে, যদি তুমি বলো আমি বলবো আমার একটা চাকরি পাওয়া উচিত। কিন্তু ফারহানার বাবা বৃদ্ধ, তিনি ছিলেন একজন চিন্তাশীল মানুষ। তিনি তার বাড়ির মহিলাদের ভালোবাসতেন। আমি বাইরে কাজ করতে মোটেও পছন্দ করতাম না। ফারহানার নিজের মোবাইল ফোনও নেই। যে কোনো ফোন কল যা আসে তা বাড়ি থেকে আসে। এটি শুধুমাত্র ল্যান্ডলাইনে আসে। এটি গ্রহণ করতে ফারহানাকে এটা করার অনুমতিও নেই। এখন কেউ নেই। ফরহানার রাস্তার দিকে না তাকিয়ে তার প্রতিবেশীর কাছে চলে যায়। সে বাড়ির জন্য কিছু টাকা আয় করার জন্য তাকে কিছু টাকা ধার করতে বলে। তারপর সে তার একজনের কাছে গেল। সে এক বন্ধুর বিয়েতে যায়। সে একজন খ্রিস্টান। এখানে ফরহানা সবার দিকে তাকায়। সে ভাবছে এই লোকগুলোর কি হয়েছে, জীবনটা অনেক সুন্দর, আমার জীবনটা কবে এমন হবে? তারপর ফরহানা তার শৈশবের আরেকটি স্মৃতি খুঁজে পায়। আমার এক বন্ধুর সাথে দেখা হয় যার নাম নিত, যা কথোপকথনের সময় ফরহানার সমস্যাগুলি প্রকাশ করে। এটা বুঝতে পেরে সেটাকে তার কোম্পানি সম্পর্কে বলে। সে বলল, তোমার আগামীকাল সেখানে আসা উচিত, কারণ আমার কোম্পানিতে ইন্টারভিউ চলছে। এই চাকরির সাক্ষাৎকার সম্পর্কে ফরহানা সে করিমকে বলে যে পরের দিন ফরহানার কাছে কে আসবে, সে এটা নিয়ে সেখানে পৌঁছায়। যখন ফরহানা সাক্ষাৎকার দেওয়ার পর বেরিয়ে এলো, যখন সে চলে যায়, সে করিমকে বলে, আমার আমি ইন্টারভিউতে পাশ করেছি। করিম খুব একটা খুশি নয়, কিন্তু সে ফরহানাকে কিছু বলতেও পারল না। করিম জানে যে সে টাকা রোজগার করছে না, এই কারণে ফরহানাকে এই কাজটি করতে হচ্ছে। হ্যাঁ, কিন্তু সে আর কিছুই করে না। এদিকে ফরহানা নিজের জন্য একটি পার্স কেনে, আর সেই কাজের জন্য বেশ ভালো, সেও উত্তেজিত। এখন পরবর্তী দৃশ্যে যখন ফরহানা কাজের জন্য প্রস্তুত হচ্ছে, তাই তার বাবা এই জিনিসটা সত্যি পছন্দ করেছিলেন। আমি জানি না, করিম ফরহানার একটা ছবি এখানে আছে। সে নিজের হাতে তৈরি চপ্পল নিয়ে আসে, সে তাকে এটা পরতেও দেয়। তারপর ফরহানা অফিসের উদ্দেশ্যে রওনা দেয়, যেখানে ফরহানা জানতে পারে যে এখন তাকে প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে সে কিন্তু এটা কিভাবে কাজ করে তা বুঝতে পারে। এখানে একটি ক্রেডিট কার্ড বিক্রয় কেন্দ্র আছে, যার সম্পর্কে ফরহানাকে সবকিছু বলা হয়েছিল এবং শেখানো হয়। তারপর প্রশিক্ষণের পর ফরহানা প্রথমবারের মতো একজন গ্রাহককে ভয় পাচ্ছে।
সে এখানে খুব সহজেই তার সাথে কথা বলে। আপনার প্রথম ক্রেডিট কার্ড সম্পর্কে আপনার যা জানা দরকার তার সবকিছু ব্যাখ্যা করা। সে এটা বিক্রি করে। চলে যাওয়া দিনগুলোর সাথে সাথে ফরহানা এই কাজে খুবই দক্ষ। এই কাজ করার কারণে তার ভেতরে এক অন্যরকম আত্মবিশ্বাস আসে। ফরহানার বেতন এবং প্রণোদনা এখানে বাড়িটা খুব ভালোই চলছে, কিন্তু তার একটি অফিস ভবনের ওপরের তলায় একটি দ্বিতীয় বিভাগও আছে, যেখানে কর্মজীবী মেয়েরা এখান থেকে অনেক কিছু পায়। সে আরও উৎসাহ পায়। সেও মেয়েরা গাড়িতে করে অফিসে আসে এবং একটা আইফোনও আছে। এটা দেখে ফরহানারও মনে হলো, সে নিশ্চিত করে যে সে সেই জায়গায় কাজ করে। যখন তার বন্ধু নিত একই বিভাগে যোগদান করে, যখন সে চলে যায়, ফরহানা তাকে বলে, দোস্ত, আমাকেও এখানে কিছু কাজ দিয়ে দাও। নিত তাকে বলে, তুমি যেখানেই থাকো না কেন এটাই সঠিক জায়গা আমাদের কাজের জন্য, তুমি পারবে না, তাই তুমি যেখানেই থাকো না কেন কঠোর পরিশ্রম করো, একদিন পর দিন। ফরহানার সন্তান হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ে। আসলে শ্বাস নিতে অনেক কষ্ট করতে হয়। একটি সমস্যা আছে। এই লোকেরা অবিলম্বে তারা হাসপাতালে পৌঁছায়, যেখানে ডাক্তার তাদের বলেন এই শিশুর ফুসফুসে কোনো সমস্যা থাকার সম্ভাবনা আছে, সে মারা গেছে, তাই তার জরুরি অস্ত্রোপচার করা দরকার। এখন যেহেতু একটি অপারেশন করা খুবই প্রয়োজন, তাই আপনি না চাইলেও জিন নিতে পারেন। এবং শিশুটির অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়েছে, যার কারণে শিশুটির অস্ত্রোপচার করা হবে, কিন্তু এই ঋণও পরিশোধ করতে হবে। তাই ফরহানা তোমার সমস্যা নিয়ে নিতুর সাথে কথা বলো। সে আমাকে বলে এবং অনুরোধ করে যেন দয়া করে আমাকে আমার আমাকে অফিস একটা চাকরি দাও। আমি না চাইলেও নিতু তাকে তার বসের কাছে নিয়ে যায়, যিনি সে নিতুকে বলে যে তোমার ফরহানাকে এটা দেওয়া উচিত। কাজ সম্পর্কে সবকিছু ব্যাখ্যা করো, বাকিটা একটাই, আমরা সপ্তাহের জন্য ফরহানার পারফরমেন্সের দিকে নজর রাখছি, দেখা যাক ফরহানার সাথে এটা ঠিক হয় কিনা। এটা অব্যাহত থাকবে। এখন নিতু ফরহানা তোমাকে বলে যে এই কাজটি তোমার আগের কাজ থেকে বেশ আলাদা। মূলত এটি একটি অনলাইন একটি কলিং চ্যাট পরিষেবা আছে, যা লোকেরা কেবল সে এটা করে যাতে সে মেয়েদের থেকে তার দূরত্ব বজায় রাখতে পারে। তুমি তোমার ইচ্ছা মতো কথা বলতে পারো। এখানে একভাবে আমাদের লোকেদের সাথে নোংরা কথা বলতে হতো। আপনি যত বেশি সময় ধরে একজন গ্রাহকের সাথে কথা বলবেন, তুমি যত বেশি এটা করবে তত বেশি টাকা আয় করবে। এখানেও কিছু নিয়ম আছে, যেমন আপনি একজন গ্রাহককে নিজের সম্পর্কে কিছু বলতে পারবেন না। আমি আমার আসল নামও বলতে পারি না, তাও না। আর যদি কেউ এটা করে, বিবেক তার সম্পর্কে বসের কাছে অভিযোগ করবে। এরপর সেই মেয়েটিকে বহিষ্কার করা হবে। যদি আমরা এখানে বিবেকের কথা বলি, তাহলে এখানে তার বক্তব্য এটাই, মূল কাজ হলো সমস্ত কল রেকর্ড করা এবং তাদের রেকর্ডিং শোনা। এখন এইসব ব্যাখ্যা করার পর নাচো এবং আপনার ক্লায়েন্টের সাথে কথা বলো। সে এটা করতে শুরু করে। এইগুলো শোনার পর ফরহানার খুব খারাপ লাগছে। এমনকি যখন সে বাড়ি ফিরে যায় তখন তার মনে হয় যেন মনে হচ্ছে সবাই তাকে ভুল দৃষ্টিতে দেখছে। তাই সে তার কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়, সে তার পুরনো চাকরিতেই থাকবে। ফরহানাকে বিরক্ত দেখে করিম তাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে, এর পেছনের কারণ জিজ্ঞাসা করে। ফরহানা তাকে বলে, মানে আজ একজন গ্রাহক আমার সাথে বেশ খারাপ ব্যবহার করেছে। করিম হেসে তার সাথে কথা বলে। সে বলে, এতে চিন্তিত হওয়ার কি আছে, তাই না? এটা কাজেরই অংশ। যেমন আমি প্রতিদিন আমার দোকানে মানুষের পায়ের কাছে আমি চপ্পল বা জুতো পরে থাকি, কিন্তু আমি বাইরে যাই, আমি এটা করি না। তাই যদি আমি কাজ করি, যদি কেউ আপনার সাথে কোনোভাবে কথা বলে, এটা একদম ঠিক। কিন্তু সে যদি চাকরির বাইরে থাকে, যদি সে এটা করে থাকে, তাহলে তাকে একটা শিক্ষা দেওয়া উচিত। এখন করিমের কথায় ফরহানা বিক আশ্চর্য হয়ে যায়। সে সাহস পায় এবং তাই একই জায়গায় আবার চেষ্টা করে।
সে অফিসে পৌঁছায় যেখানে সে নাচে। সে জিজ্ঞেস করে, কেন এই লোকেরা এমন কথা বলে, ওরা ওখানে কেন, আর মেয়েরা এখানে কেমন, তুমি কি কাজ করো, এটা ভুল তাই না, নাচো। ফরহানা বুঝতে পেরে সে বলে, বন্ধু, এই শুধুমাত্র একটি পরিষেবা আছে যার মাধ্যমে মানুষ তাদের মনের কথাগুলো আমি একজন অচেনা মানুষকে বলতে পারতাম, যে কথাগুলো সে তার স্ত্রীকে বলতে পারে না। অন্তত এই লোকেরা রাস্তায় হাঁটতে থাকা মেয়েদের সাথে খারাপ ব্যবহার করে, তাই তারা তা করে না। এখন ফরহানাকে অনেক কিছু ব্যাখ্যা করতে হবে। এরপর সে মানুষের সাথে কথা বলতে শুরু করে যে সময় তার অনেক কিছু আছে। সে অদ্ভুত লোকেদের সাথে কথা বলে। এই অফিসে সোফিয়া নামে একটি মেয়েও তার সাথে কাজ করত, যিনি সবসময় সবচেয়ে বেশি কথা বলে তালিকার শীর্ষে থাকেন, কিন্তু এটা টিকে আছে। যাই হোক, ফরহানার পরের দিনও সেখানে আছে। সংগ্রাম অব্যাহত। তিনি ক্লায়েন্টের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তাহলে তার একটি ক্লায়েন্ট আছে। সে একটি ফোন পায় যা অশ্লীল নয়, কিন্তু সে অনেক সম্মানের সাথে কথা বলে। এখন এই ফরহানা এটা শুনে খুব খুশি। সে অনুভব করে, আমি জানি এই লোকটি খুব দয়ালু। যে লোকটি ফরহানাকে ফোন করেছিল তার নাম ছিল ডিলন, কিন্তু সে তার নাম পরিবর্তন করে ফরহানা রাখে। সে কিছু বলে না। ফরহানাও নিয়ম মেনে চলে। সে তাকে বলে তার নাম ঈশা। ফরহানা আর ডিলনের প্রতিদিন দীর্ঘ আলাপ হয়। কথোপকথন শুরু হয় যা ফরহানার দিকে এগিয়ে যায়। পারফরমেন্স বেশ ভালো হয়ে ওঠে এবং এখন কেবল সোফিয়া তার আগে ফরহানা ডিন ডিলনকে বলে, আমি শীঘ্রই ফিরে আসব, আমি এই কাজটি ছেড়ে দিচ্ছি, কারণ আমি এটা করা ঠিক মনে করছি না। তাই ডিলন তাকে বলে, ঈশা এটা করো না, আমি তোমার সাথে কথা বলে ভালো লাগছে, আমাদের মধ্যে একটা অদ্ভুত সম্পর্ক তৈরি হয়েছে। এবার ডিলনের কথায় ফরহানা বেশ মুগ্ধ হয়ে গেল। সে এটা পছন্দ করে এবং এই কাজটি চালিয়ে যেতে চায়। সে এটা করার সিদ্ধান্ত নেয়। এখন একদিন ফরহানার সাথে কথা বলার সময় ডিলন ফরহানার মুখ থেকে জানতে পারে যে সে একজন মুসলিম, যার কারণে ফরহানা একটা হতভম্ব হয়ে যায়। কিন্তু এখন যতক্ষণ না সে ডিলনের সাথে এত বেশি কথা বলে যে সে তাকে বিশ্বাস করে, সে অন্তত তার ধর্ম অনুসারে তা করা শুরু করেছে। আমি তাকে এটা সম্পর্কে বলতে পারতাম। এখন এখানে বিবেক খুব মনোযোগ দিয়ে সব শোনে, কারণ সে জানে যে ডালান আর ফারহানা তাদের মধ্যে অবশ্যই কিছু একটা শুরু হয়েছে। এখন ডালান সে ফরহানাকে বলে, এখনও রমজান আছে, যদি মাসটি চলতে থাকে তাহলে তুমি এতক্ষণ রোজা রাখো, তুমি কিভাবে কথা বলতে পারো? সে ফরহানাকে সান্ত্বনা দেয়। সে তাকে এটা করতে বলে। সে তার মিউজিকও বাজায়। সে কিছুক্ষণ থাকে, তারপর সে বলে, আমি তোমাকে একটি উপহার দিতে চাই। আমি ফরহানা তাকে বলে, তুমি আমার জায়গাটা কোনো ভিক্ষুককে দিয়ে দাও, এটা আমার জন্য সবচেয়ে বড় উপহার হবে। এখন বাড়ি যাওয়ার সময় মেট্রো স্টেশনে ফরহানা ঈশা ভিক্ষুকের সাথে একটি প্যাকেট দেখতে পায়। তার সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ভিক্ষুক সে বলে, একজন লোক এটা আমাকে দিয়েছিল, সে এটা কিনেছিল ঈশা নামে একটি মেয়েকে দেওয়ার জন্য। এখন যখন ফরহানা সেই উপহারটি শুনল, যখন সে এটি খুলবে, সে এটি সিম্ফনি নামটি দেখতে পাবে। হলো একটি বাদ্যযন্ত্র যা দেখলে ফরহানার মুখ উজ্জ্বল হয়ে উঠত। হ্যাঁ, সে এখন সব কিছু ভুলে গেছে। কিন্তু পরেরটা, একদিন যখন ফারহানা অফিসে গেল তখন সে ডেলনের কাছ থেকে ফোন পেল। সে আসে না, যা তাকে বিরক্ত করে। তার কি হতে পারে? সে ক্রমাগত বিভিন্ন লোকের কাছ থেকে ফোন আসছে যা সে কেটে দেয়। ফারহানা দুই দিনের জন্য সে অপেক্ষা করছে, কিন্তু ডেলনের কাছ থেকে এখনও কোনো খবর নেই, ফোন আসেনি। তাই সে সোফিয়ার সাথে চলে গেল। সে নিজের জন্য একটি মোবাইল ফোন কিনে। সেও সোফিয়াকে তার আধার কার্ড দেয়, যাতে তার ফারহানার জন্য একটা সিম কার্ড পাওয়া উচিত। তারপর ফারহানা একটি সংবাদপত্রে একটি শিরোনাম পড়ছে, দেখে যে লেখা আছে যে দুর্ঘটনায় সঙ্গীত শিল্পীর মৃত্যু, যে সে অনলাইনে কোনো মেয়ের সাথে দেখা করেছে। আমি আগে আড্ডা দিতাম। এখন এই খবরটা পড়ার পর ফারহানা মনে করে এটা ডেলন হতে পারে।
তিনি নাচের মাধ্যমেও তার চিন্তাভাবনা ভাগ করে নেন। হঠাৎ ফারহানা ডেলনের কাছ থেকে একটি ফোন পায়। সে আসে, তারপর সে ফারহানাকে ফোন না করতে বলে। সে যা বলেছে তার জন্য ক্ষমা চায়। আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, এই জন্যই আমি তোমার সাথে কথা বলতে পারিনি, দুঃখিত। ফারহানা তাকে বলে, আমি ভেবেছিলাম তুমি কিছু একটা ঘটেছে, আর এই শিক্ষা আমাকে এটাই শিখিয়েছে, বলা হয় জীবন খুব ছোট, তোমার যে কোনো কিছু ঘটতে পারে। এই জন্যই আমি তোমাকে জিজ্ঞাসা করছি। আমি তার সাথে দেখা করতে চাই। এখানে তার কথা শুনছি। ডিলান প্রথমে তাকে তার নাম বলে এবং সে বলল, আমি আগামীকাল ঈদের দিন তোমার সাথে দেখা করতে চাই। আমি এমন কিছু চাই যার জন্য ফারহানা রাজি হবে, এবং তাকে বলে, আমি তোমার জন্য আমি বিরিয়ানি আনব এবার এই মিটিংয়ের জন্য। বিবেক যখন এই কথা জানতে পেরেছিল তখনই সে এই সব করেছিল। আমি আমার বসকে কিছু বলার কথা ভাবছি, কিন্তু তারপর সে নিজেকে থামায়, কারণ ফারহানার মতো সেও এই লোকটিকে ভালোবাসে। পরের দিন ফারহানা একটা কফি শপে গেল। সে আনন্দের সাথে বিরিয়ানি রান্না করে, কিন্তু যখন বাইরে যাওয়ার সময় হবে তখন আমি ঘর থেকে বেরোবার সুযোগ পাই না। কিন্তু সন্ধ্যায় বাড়ির সবাই হাঁটতে বেরিয়ে গেল। চলো চলে যাওয়ার পরিকল্পনা করি। ইতিমধ্যে ফারহানা অসুস্থতার ভান করে বাড়ি থেকে বেরিয়ে যায়। সে যেতে রাজি নয়। তারপর সবাই চলে যাওয়ার পর সে টিফিনে বিরিয়ানি প্যাক করল। এটা করার পর সে ডেলনের সাথে দেখা করতে বেরিয়ে পড়ে। করিম কোথাও পথে ফারহানাকে দেখতে পায়। সে এটা দেখতে পায়। সে চুপচাপ ফারহানার পিছু পিছু চলে। কিছুক্ষণ পরেই ফারহানা মেট্রো স্টেশনে পৌঁছায়। সে স্টেশনে পৌঁছায় যেখানে বিবেকও তিনি উপস্থিত আছেন। ফারহানার মতো তিনিও একজন দেলন দেখতে চায়, কিন্তু হঠাৎ করেই ফারহানা নৃত্যের কাছ থেকে ফোন পেয়ে তাকে জানায় সোফিয়াকে তার ক্লায়েন্টের সাথে বাইরে যেতে বলে। সে একটি হোটেল থেকে একটি চাকরিও পায়। সে আমাকে একটি ঘরে নিয়ে গেল যেখানে অন্যরা উপস্থিত ছিল। সেও সোফিয়ার সাথে আনন্দ করতে চেয়েছিল। বিশৃঙ্খলার মধ্যে সোফিয়া দুর্ঘটনাক্রমে নিহত হয়। গলায় ধারালো জিনিস প্রবেশের কারণে সে মারা গেছে। আসলে cinema র শুরুতেই এই দৃশ্যটি দেখানো হয়েছিল। এখন এই জিনিসটি এই কথা শুনে ফারহানার পায়ের তলার মাটি সরে গেল। সে গিয়ে বিরিয়ানির টিফিনটা নিয়ে যায়। সে এটা সেখানে রেখে বাড়ি ফিরে আসে, কারণ তার ঘটনাও সোফিয়ার মতো হতে পারত। যখন সে ফিরে আসে, পুলিশ ইতিমধ্যেই বাড়িতে পৌঁছে গেছে। সোফিয়ার জন্য এসেছে এমন কিছু আছে, কারণ তারা সোফিয়ার পার্স থেকে ফারহানা খুঁজে পেয়েছে। তার আধার কার্ড আছে যা সে সোফিয়ার। আমি এটা ফেরত নিতে ভুলে গেছি। এই মুহূর্তে পুলিশ তারা ফারহানাকে জিজ্ঞাসাবাদ করে চলে যায়। ফারহানার ফোনের কথা জানার পর, এত কিছুর পর ফারহানা তার বাবা তার উপর খুব রেগে যান, কিন্তু করিম তাকে একটিও কথা বলে না। পরের দিন যখন ফারহানা নৃত্যকে ফোন করে চাকরি চায়, কিন্তু সে আসতে রাজি নয়, তাই করিম তাকে আসতে বলে। সে বলে, যদি তুমি হঠাৎ এভাবে কাজে যাও, তুমি চলে গেলে মানুষ অবশ্যই ভাববে যে তুমি কিছু একটা করেছ, এই জন্যই তুমি এখানে আছো, অবশ্যই ঘুরে আসা উচিত। করিমের কথা এখানে শুনে ফারহানা অফিসে ফিরে যায়। সোফিয়ার মৃত্যুতে সব মেয়েই মর্মাহত।
এখানে নিয়মগুলো ভালোভাবে ব্যাখ্যা করা হয়েছে। এছাড়াও নিরাপত্তার উদ্দেশ্যে সবগুলোই পেপার স্প্রেও দেওয়া হয়। এরপরে সবাই কাজে ফিরে যায়। এদিকে ফারহানা ডেলনের কাছ থেকে ফোন পেল যে ফারহানা খুব পেশাদারিত্বের সাথে কথা বললেন, এটা করার চেষ্টা করে। দালান ফারহানার কাছ থেকে সে জিজ্ঞাসা করে, গতকাল তুমি আমার সাথে দেখা করনি কেন? তুমি কি এসেছ? ফারহানা তাকে অভদ্রভাবে বলে, আমরা আমাদের আর কখনো দেখা হবে না এবং এখন থেকে আমি তোমাকে এটা বলবো, আমি ওইভাবে কথা বলবো না, আমি এখানে আমার কাজ করতে এসেছি, আমি এখানে কিছু করতে এসেছি, সম্পর্ক নয়। ডেলান ফারহানার কাছ থেকে এসব শোনে সে ফোন কেটে দেয়। কয়েকদিন পর সে পরে ফোন করেনি। তারপর একদিন ডেলনের কথা বলার সময় নাচ সে ফারহানাকে বলে, তুমি তার আগে যাও, তোমার সব কিছু বোঝা উচিত ছিল। সে এত অভদ্র ব্যবহার করেছে, এমন ব্যবহার করা উচিত হয়নি। যদি এখন তার যখন সে ফোন পাবে, তুমি প্রথমে তাকে সবকিছু ভালো করে বলো। তারপর এই কথা শুনে ফারহানা ডেলন সে সত্য বলতে রাজি। হঠাৎ ডেলান ফোন করে। ফারহানা বিভ্রান্ত। ফারহানা কিছু বলার আগেই সে ফারহানাকে বলে, তুমি কি মনে করো তুমি আমার সাথে কথা বলো না? যদি তুমি তা করো, আমি তোমার সম্পর্কে জানি না। আমি পারব। গতকাল যখন তোমাকে দেখেছিলাম, যদি তুমি আমাকে ফোন না করো তাহলে আমি তোমাকে ফোন করব। আমি তোমাকে অনুসরণ করছিলাম, তুমি আমাকে না বলেছিলে। এখন তুমি দেখো আমি তোমার সাথে কি করি। আমি জানি এখানে ডেলান ফারহানার আসল নাম। সে তাকে ফোন করে তার অফিসে যায়। সে এখান থেকে বাড়ির ঠিকানাও জেনে গেছে। সে বলল, ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে অনুসরণ করব যতক্ষণ না তুমি আমার কাছ থেকে শিক্ষা না পাও। আমি এটা করতে থাকব। সে নিজে আমার সাথে দেখা করতে আসে না। ডেলান সম্পর্কে এসব কথা এসব শুনে ফরহানা খুব ঘাবড়ে যায়। সে ভয়ে বাড়ি ফিরে যায়, কারণ সে মনে করে ডেলান তার সাথে কোথাও আছে, সে আমার পিছু নিচ্ছে না। আমি বাড়ি পৌঁছানোর সাথে সাথে ঈশা নামে একটা পার্সেল থাকত। এটা দেখে করিম তাকে এটা ফেরত দিতে বললেন। এই ঠিকানায় ঈশা নামে একটা মেয়ে আছে, যা বলে দিচ্ছে মেয়েটি চলে গেছে। পরের দিন অফিসে যখন ডেলান ফারহানাকে আবারও ফোন করে, সে ডেলানকে বলে, যদি তুমি আমাকে বিরক্ত করো, যদি তুমি এটা করা বন্ধ না করো, আমি পুলিশ ডাকব, আমি তোমার সম্পর্কে অভিযোগ করব। ডেলন বলে, তুমি হতবাক হয়ে অভিযোগ করছো। আর একটা কথা মনে রেখো, তোমার সব ফোন আমার কাছে আছে। আমি তোমার জন্য একটা রেকর্ডিং বাজাচ্ছি, আমি এটা আমার স্বামী এবং পরিবারকে দেখাবো। এখন এই কথা শোনার পর ফারহানা কিছুতেই বুঝতে পারল না সে ভাবছে তার কি করা উচিত। আর যখন সে বাড়ি ফিরে আসে, তখন সে যখন চলে যাচ্ছে, তখন সে দেখতে পায় যে কেউ একজন কালো শার্ট পরা লোকটি তাকে অনুসরণ করছে, যা সে এড়িয়ে যেতে চেষ্টা করে। আর এখানে ফারহানা জানতে পারে যে সে কেউ অন্য কেউ নন, তার স্বামী করিম। সেখানে পৌঁছে সে করিমকে এই বিষয়ে প্রশ্ন করে, যদি তুমি আমাকে সন্দেহ করো, আমি তুমি তাকে কাজে পাঠালে কেন? একই বিরিয়ানি বিক্রেতা তার টিফিন দেখাতে দেখাতে বলল, আমিও সেদিন তোমার পিছু পিছু এসেছিলাম, যেখানে আমি বুঝতে পেরেছিলাম তুমি তোমার কাছ থেকে বিপদ আছে, তাই আমি তোমাকে অনুসরণ করছি। আমি এটা এভাবে করি যাতে কেউ তোমাকে সাহায্য করতে পারে। তুমি আমার ক্ষতি করতে পারো না। তুমি আমাকে আর কিছু দিতে চাও না, বলো বা না বলো, আমি তোমাকে কিছু বলবো না। আমি জিজ্ঞাসা করব, কিন্তু আগামীকাল থেকে তোমাকে চলে যেতে বলা হবে এবং আমি এটা নিতে আসব। এটা গ্রহণ করছি। ফারহানা প্রতিদিন করিমের সাথে অফিসে আসা যাওয়া করত। এটা ঘটে। ইতিমধ্যে বিবেক জানতে পারে যে ডেলন ফারহানাকে কিভাবে নির্যাতন করছে, তাই সে কিছু ব্যবস্থা করে যে ডেলান ফারহানা ছাড়া সবাইকে ডাকে। মেয়েদের কাছে এসেছিল। এই জিনিসটি ডেলানকে সে পুরোপুরি হতবাক করে, তাই সে পরের দিকে যায়। দিনটি আসে এবং আমি দেখি ফারহানা তার স্বামীকে অফিসে রেখে যাচ্ছে। সে আসছে, তাই সে রেগে আছে। সে করিমের এক দুর্ঘটনা ঘটায়। তারপর সে করিমের ফোন চুরি করে ফারহানাকে ফোন করে সে বলে, আমাকে তোমার স্বামীকে শাস্তি দেওয়া উচিত। তোমার যা পাওয়া উচিত ছিল আমি তোমাকে তাই দিয়েছি, চিন্তা করো না। সে রক্ষা পেয়েছে এবং সে হাসপাতালে আছে। এখন এই কথা শুনে সে তৎক্ষণাৎ করিমকে দেখতে হাসপাতালে যায়, যেখানে আমরা করিমের পায়ে আঘাত দেখতে পাই। সে এসেছে, এটা গুরুতর কিছু নয়। পরের দিন ফরহানা ডেলানকে মুখোমুখি হতে গেল। সেটা করার জন্য মন স্থির করে, যার মাধ্যমে এটি দোকানে পৌঁছায়, যেখান থেকে এটা সেখান থেকে ফারহানাকে ডেলনের কাছে কেনা হয়েছিল। ক্রেডিট কার্ডটি শনাক্ত করা হয়েছে। ফারহানা যে ব্যাংকের অফিসে কাজ করে সেই একই ব্যাংকের মালিক। সে সেখানে কাজ করত, তারপর সে সেখানে একজন টেকনিশিয়ান হিসেবে কাজ করত। নৃত্য আর ফারহানার সাহায্যে ডেলনের ঠিকানা, ফোন নাম্বার ইত্যাদি পাওয়া যাবে এবং ফারহানা এখানে এসে এই বিষয়টি জানতে পারে। ডেলন বর্তমানে একটি মলে ছিল তার কৃতিত্বের সাথে কার্ড দিয়ে কেনাকাটা। সাথে সাথে পৌঁছে ফারহানা অবশেষে ডেলানকে খুঁজে পায়। এই সময় ফারহানা একটা ভুয়া কল পায়। এই নাচ ফারহানাকে তাকে চিনতে সাহায্য করে। তারপর ফারহানা মুখ ঢেকে সে ডেলনের ফোন চুরি করতে যায়, কারণ আমি তার আর ডেলনের মধ্যে যা কিছু ঘটেছিল সব খুলে বলেছি, রেকর্ডিং আছে। কিন্তু আগে ফারহানা ফোনটা ধরতে পারল। সে তার হাত ধরে। এটা দেখে ফারহানা তার চোখে মরিচের স্প্রে ছিটিয়ে পালিয়ে যায়। সে ভিতরে যায়, তারপর সে ফোনটা আনলক করতে যায়। সে একটা দোকানে গিফট কিনতে যায়। এরপর ফারহানা তার মধ্যে কিছুই খুঁজে পায় না, কারণ তার আগেই ডেলন ফোনের সমস্ত ডেটা ব্যবহার করে ফেলে। তথ্যগুলো অন্য কোথাও ডাম্প করা হয়েছিল। এখন এই কারণে ফারহানা ভেঙে পড়ে। সে তাকে বলে, আমি এখন পুরো ভিডিওটা রেকর্ড করব, আমি এটা তোমার স্বামীকে পাঠাবো। রাতেও ফারহানাকে ক্রমাগত নির্যাতন করা হচ্ছে করছে, যা তাকে খুব নার্ভাস করে তোলে। এমনকি যখন সে করিমের কাছে যায়, যখন সে যায় তার হাত কাঁপছিল এবং সে পুরো চাটাই সেখানে ছিটিয়ে দেয়। এই দৃশ্য এখানে শেষ। পরবর্তী দৃশ্যে আমি ফারহানাকে আবার অফিসে যেতে দেখছি। চলো দেখা যাক। এবার সে ডেলনকে বলে, আমি এখনই তোমার সাথে দেখা করতে তোমার বাড়িতে আসতে চাই। এটা শুনে সে খুব খুশি। এর মাধ্যমে আমরা সেই সময় দৃশ্যটি পাই। এটা দেখানো হয়েছে যখন ঈদের দিন ডেলান ফারহানার সাথে দেখা করে। আমি তার সাথে দেখা করতে সেখানে আসছিলাম, তাই সে পেছন থেকে একজন মহিলাকে দেখতে পেল এবং ফারহানা আমি বুঝতে পেরেছিলাম এবং স্পর্শ করেছিলাম, কিন্তু আমি স্পর্শ করার সাথে সাথে ভদ্র মহিলা ডেলনকে একটি জোরে থাপ্পড় মারল এবং কারণ সেখানে সমস্ত ডেলনদের সাথে খুব অদ্ভুত ব্যবহার করা হয়েছিল। এখানে সে দেখতে পায় যে তার অপমানটা খুব তীব্রভাবে অনুভূত হচ্ছে, কিন্তু তবুও সে ফারহানার সাথে দেখা করতে চেয়েছিল।
কিন্তু সেও দেখা করতে রাজি নয়। সে এলো এবং পরের দিন হঠাৎ সে ডেলনকে বলল ঠিকমতো কথা বলা বন্ধ করে দিয়েছে। তাই ডেলান এখন সে এইসবের প্রতিশোধ নিতে চাইছিল। এই সময় ফারহানা ডেলেলোর বাড়িতে পৌঁছায়। সে সরাসরি করিমকে ফোন করে বলে, তোমার স্বামী আমার পিছনে লেগেছে, এটা ঘটেছে এবং সে এখন আমার বাড়িতে উপস্থিত। হ্যাঁ, আমি লোকেশন পাঠাচ্ছি, সে এখানে, এসো, এটা নিয়ে যাও। এখানে সে ফারহানাকে দেখতে পেল। সে বলে, আমি তোমাকে পছন্দ করতে শুরু করেছি এবং আমাদের প্রথম সাক্ষাতের জন্য আমি সবকিছু প্রস্তুত করে রেখেছিলাম, সবকিছু পরিকল্পিত ছিল। এখন এই সময়ের মধ্যে করিম ফারহানার সাথে দেখা করতে এখানে আসে। এটা দেখে মোটেও অবাক হওয়ার কিছু নেই যে গত রাতে চা ফেলে দেওয়ার পর ফারহানা করিমকে সবকিছু বলা হয়েছিল। সে রাগও করল না এবং তার স্ত্রীকে চুমু করল। সে সমস্যাটা বুঝতে পেরেছিল এবং তারপর তার পরিচয় জানিয়ে দিল। একজন মহিলা তাকে পুলিশের কাছে নিয়ে গেলেন। তাই তারা পরিকল্পনা করলেন যে আগামীকাল ফারহানা ফারহানাও ডেলনের সাথে দেখা করতে যাবে। বিবেকের মাধ্যমে প্রমাণ হিসেবে তিনি সেই রেকর্ডিংগুলো পুলিশকে দেন।
এখন করিম আর ডেলনকে নিয়ে পুলিশ আসার জন্যই কেবল বাকি ছিল, তাকে গ্রেপ্তার করুন। পুলিশ এখানে ডেলেনের সে তার হাত ধরে, যার প্রতি ফারহানা বলে, তুমি একজন সাইকো এবং তুমি নিজের থেকে আলাদা, আমি আর কাউকে ভালোবাসতে পারি না। এখানেই গল্পটির মাধ্যমে যে বার্তা দেওয়া হয়েছে তা হলো, বিশেষ করে মেয়েরা অপরিচিত ব্যক্তির দিকে এভাবে তাকায়, এটাকে আপাত দৃষ্টিতে বিশ্বাস করা উচিত নয়, তা যতই ভালো বা সঠিক হোক না কেন। কারণ আজকালও আমাদের আশেপাশে এমন অনেক ঘটনা আছে যেখানে মেয়েরা অনলাইনে প্রতারণা এবং অপরাধের শিকার হচ্ছে, এটা ঘটেই যায়।